গতকাল একজনের ভিডিও দেখলাম এবং সে হচ্ছে নান আদার দ্যান আমাদের মিস্টার অসহায়ের একটিমাত্র পাতানো দিদি মিসেস কিমা। তো মিসেস কিমা তার ভিডিওতে কী বলেছে সে নিজেই জানে না, ঠিক আছে, মানে একদম ভাট বকা যাকে বলে আর কি। হ্যাঁ, যে তার সামনে অনেক বড় বিপদ, তাকে কেউ ট্র্যাপে ফেলার চেষ্টা করছে। এবার বিষয়বস্তু হচ্ছে যে তাকে কে ট্র্যাপে ফেলবে? এই কন্ট্রোভার্সি জনারে কে এমন আছে যে কিনা তাকে ট্র্যাপে ফেলে নিজের কার্যসিদ্ধি করবে? এমন কি কেউ আছে? না। এখানে সবাই স্বতন্ত্র ক্রিয়েটার, যেই যার মতো করে ভিডিও করছে। তাহলে কি তার পার্সোনাল লাইফে এমন কেউ আছে যে কিনা তার তাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে? সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমাদেরকে মানে সেটা নিয়ে আমাদেরকে না ভাবলেও চলবে। উল্টে বরং সে নিজেই এই কন্ট্রোভার্সি জনারে দিনের পর দিন মানুষকে ট্র্যাপে ফেলার চেষ্টা করেছে। কিভাবে? রিসেন্ট যা ঘটেছে সেগুলো তো সবাই জানে, পাস্টেও কি অনেক কিছু ঘটেছে। যেমন ধরুন, তিনি যাকে গুরুমা বলতেন, মানে সে যাকে গুরুমা বলতো, তাকে হামানদিস্তায় বেটে এখান থেকে সরিয়ে দিয়েছে। এবার সবার তো আর এই কন্ট্রোভার্সি জনারে যেসব মাঝে মাঝে যে প্রেশার একটা ক্রিয়েট হয় সেগুলো টলারেট করার মতো ক্যাপাসিটি সেম থাকে না। তো সিমিলারলি সেই মানুষটিরও ছিল না এবং সে এই কারণে এখান থেকে সরে গেছে। সে তার মতো এখন ভালো আছে। এইবার আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে সে একাধারে বলে যে সে নাকি কখনোই ক্রেডিট নেওয়ার চেষ্টা করে না, অথচ আরেকদিকে সে বারংবার ভিউয়ারদেরকে একটা কথাই বলে বা সবাইকেই এক কথাই বলে যে সে মিস্টার অসহায়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিল বলেই মিস্টার অসহায় মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পেরেছে, বা সে আজকে ভিডিও করে রোজগার করতে পারছে, মানে তার ওয়াইফ যখন তাকে ছেড়ে চলে যায় তা সেই ইনসিডেন্টটার পর। এবার এখানে প্রশ্নটা হচ্ছে কে কার পাশে দাঁড়ালো? এখানে লাভটা কি একদিক ওয়ান ওয়ে হয়েছে? মানে শুধু তার জন্য কি মিস্টার অসহায়ের লাভ হয়েছে, নাকি মিস্টার অসহায়ের জন্য তারও লাভ হয়েছে? এটা একটা ভাববার বিষয়, তাই না? এই কন্ট্রোভার্সি জনারে যে কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের ভিউজ আসেই কিন্তু তারা যে সমস্ত বড় ভ্লগারদেরকে নিয়ে ভিডিও করে সেখান থেকে, ইনক্লুডিং মি। আমি যদি কোনো বড় ভ্লগারকে নিয়ে পজিটিভ ভিডিও করি তাহলে সেই ভ্লগারের যে যে সমস্ত পজিটিভ ভিউয়াররা আছে তারা এসে আমাকে ম্যাক্সিমাম ভিউজ দেবে, বা আমি যদি কোনো ভ্লগারকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করি তাহলে সেই ভ্লগারের যে সমস্ত নেগেটিভ ভিউয়াররা আছে তারা এসে আমাকে ম্যাক্সিমাম ভিউজটা দেবে।
এবার কোনো কোনো ভ্লগারের পজিটিভ ভিউয়ার বেশি থাকে, নেগেটিভ ভিউয়ার কম থাকে, বা কোনো কোনো ভ্লগারের নেগেটিভ ভিউয়ার বেশি থাকে, আবার পজিটিভ ভিউয়ার কম থাকে। কিন্তু আলটিমেটলি আমি যদি কোনো ভ্লগারকে নিয়ে ভিডিও করি, আমার ভিউজটা সেই ভ্লগারেরই ভিউয়ার্সরা দেবে, পজিটিভ হোক বা নেগেটিভ ভিউয়ার হোক। তো same goes to miss Missus Kima. সে তো আর এখানে মানে এই এই তালিকা থেকে বাদ যায় না, সেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, সে হয়তো কারোর পাতানো দিদি হয়েছে, কিন্তু সবার আগে সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপরে সে কারোর পাতানো দিদি, যেখানে যেখান থেকে কিনা সে পাত্তাও পায় না। তো এই প্রসঙ্গেই একটা বিজনেস মডেলের কথা বলি। সেটা কি না, এই যে বিভিন্ন কুইক কমার্স প্ল্যাটফর্ম বা কুইক কমার্স অ্যাপগুলো আমরা ইউজ করি, স্পেশালি মেট্রো সিটিতে যারা থাকে, যেমন ধরুন জেপটো, তারপরে ব্লিঙ্কিট, এটা তো ব্লিঙ্কিট তো সব জায়গাতেই মানে সব কটা মেট্রো সিটিতেই অপারেট করছে, জোম্যাটো, সুইগি, তো এদেরকে কুইক কমার্স অ্যাপ বলে বা অ্যাপ্লিকেশন বা প্ল্যাটফর্ম বলে আমরা জানি। কেননা তারা খুব অল্প সময়ের মধ্যে ডেলিভার করছে এবং এই বেশিরভাগই কুইক কমার্স অ্যাপ্লিকেশনগুলো কাজ করে হচ্ছে অন ফুড অ্যান্ড বেভারেজ বা গ্রসারি প্রোডাক্টস নিয়ে। তাছাড়া তারপরে আরও অনেক জিনিস তারা ইন্ট্রোডিউস করছে, যেমন ইলেকট্রনিক গ্যাজেটস, ক্লোদিং, কিন্তু তাদের মেইন যেখান থেকে যে মেইন যে প্রোডাক্টগুলোর ওপর অর্ডার আসছে সেটা হচ্ছে food and beverage or and grocery. তো এই সমস্ত প্ল্যাটফর্মগুলো বা অ্যাপগুলো এখন নিজেদের নিজস্ব ফুড ব্র্যান্ড লঞ্চ করছে। যেমন ধরুন জেপটো নিয়ে এসেছে জেপটো ক্যাফে, ব্লিঙ্কিট নিয়ে এসেছে বিস্ত্রো, সুইগি জোম্যাটো নিয়ে আসছে। কিভাবে? কারণ আমি ধরে নিচ্ছি, আমি এক্সাম্পল নিচ্ছি, ধরুন সুইগি। সুইগির অ্যাপে প্রচুর রেস্টুরেন্ট লিস্ট এনলিস্টেড আছে, প্রচুর, এবং প্রচুর কাস্টমার সুইগির দ্বারা এই রেস্টুরেন্টগুলোতে অর্ডার প্লেস করছে। এবার সুইগি অনেক বছর ধরে অপারেট করছে, তাই সুইগির কাছে একটা হিউজ কাস্টমার ডেটা আছে বা কাস্টমার লিস্ট আছে। তো এই প্ল্যাটফর্মগুলো কী করছে, এই সমস্ত কাস্টমার লিস্টগুলোকে নার্চার করে বা ইউটিলাইজ করে নিজেদের ফুড ব্র্যান্ড ওপেন করছে, যেখানে কিনা তারা ইজিলি সেই কাস্টমারদেরকে টার্গেট করতে পারছে।
এবার এটা নিয়েও অনেক তর্ক বিতর্ক হচ্ছে যে যেসব বড় বড় রেস্টুরেন্ট চেইনগুলো, তারা এবার এই বিষয়টা নিয়ে কমপ্লেন করছে, কারণ তাদের ডেফিনেটলি তাদের কম্পিটিশনস বেড়ে যাচ্ছে এবং তারা নিজেদের কাস্টমার ডেটা নিয়ে কি বলবো সংশয় প্রকাশ করছে, তাদের কাস্টমার ডেটা কি সেফ তাহলে এই প্ল্যাটফর্মগুলোতে। তো এটা নিয়ে একটা হিউজ কন্ট্রোভার্সি হচ্ছে, সেটা অনেক পরের বিষয়। তো মোদ্দা কথা কি না, এই প্ল্যাটফর্মগুলো তাদের বা এই অ্যাপগুলো তাদের প্ল্যাটফর্মে যে সমস্ত ব্র্যান্ড এনলিস্টেড আছে তাদের কাস্টমার ডেটাকে ইউটিলাইজ করে নিজেদের বিজনেস মডেল এস্টাবলিশ করছে। তো সেম গোস ফর বা same goes to this controversy genre, ঠিক আছে। যেমন ধরুন মিসেস কিমা, মিসেস কিমা একদিন হঠাৎ করে চলে গেলেন হচ্ছে মিস মিস্টার অসহায়ের বাড়িতে। তো সেখানে গিয়ে মিস্টার অসহায়ের বাড়িতে উনি তো শুরুর দিকে বেশ প্রায় রোজই যেতেন, গিয়ে তাদের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করলেন, ঠিক আছে। তারপরে তার মারফত, ঠিক আছে, প্রচুর সেই বড় বা মিস্টার অসহায়ের ম্যাক্সিমাম ভিউয়ার্সরা সেই মিসেস কিমার মারফত মিস্টার অসহায়ের সাথে যোগাযোগ করলেন, করার চেষ্টা করলো। অনেকে মিসেস কিমার মারফত মিস্টার অসহায়কে গিফট পাঠালো। তো এর ফলে কি হলো, মিস মিসেস কিমার একটা হিউজ ভিউয়ার ডেটা বা ভিউয়ার লিস্ট তৈরি হলো, which actually came from Mister অসহায়'s channel বা মিস্টার অসহায়ের থেকে গেছে, ঠিক আছে। তাহলে এখানে লাভটা কার হলো? আখেরে লাভটা হলো মিসেস কিমার, কারণ তার চ্যানেল গ্রো করলো, তার ভিউয়ার বেসটা তৈরি হলো। এইবার সে সেই ভিউয়ার বেসটা নিয়ে কি করলো, তাদেরকে বিভিন্ন রকমের ইমোশনাল কথা বলে, যেহেতু তার বেশিরভাগ ভিউয়ারই ছিল বা এখনও আছে মিস্টার অসহায়ের পজিটিভ ভিউয়ার, তো তারা সবসময় চাইতো মিস্টার অসহায় যেন কোনো বিপদে না পড়ে, মিস্টার অসহায়ের যেন সবসময় ভালো হয়। তো মিসেস কিমা সেই পজিটিভনেসটাকে নার্চার করলো এবং নার্চার করে সে এইটা বারবার বোঝানোর চেষ্টা করলো ভায়া ভিডিও যে সে মিস্টার অসহায়ের ভীষণ ভালো চায়, সে মিস্টার অসহায়কে বুক দিয়ে, পিঠ দিয়ে, হাত দিয়ে, মাথা দিয়ে আগলে রেখেছে, ঠিক আছে, এবং সেই মিস্টার অসহায়ের কোনো বিপদ হতে দেবে না। তার ফলে তার সাথে তার ভিউয়ার, যে ভিউয়াররা কিনা মিস্টার অসহায়ের থেকে এসেছে, তার সেই ক্লোজনেসটা বাড়লো মিসেস কিমার সাথে সেই ভিউয়ারদের ক্লোজনেসটা আরও বাড়লো এবং সেই ভিউয়াররা মিসেস কিমাকে ট্রাস্ট করতে লাগলো, ঠিক আছে। এইবার রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে সেইখানে দেখা গেছে কি যে মিস্টার অসহায়ের ফল্ট দেখা গেছে, যে সে কিছু ভুল করছে, কিছু একটা ভুল সে করছে, যার জন্য তারও ক্ষতি হবে এবং তার সন্তানের ক্ষতি, মানে সন্তানের ক্ষতি তার পজিটিভ ভিউয়ার বা পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা মনে করে যে সন্তানটা মায়ের কাছে চলে যাবে, সেটাই তার কাছে বড় বিপদ, ঠিক আছে। তো এই তো মিস্টার অসহায়ের কার্যকলাপে তার ছেলে হাতছাড়া হয়ে যাবে, যেটা কিনা তার মিস্টার অসহায়ের পজিটিভ ভিউয়াররা মানতে পারলো না এবং তার ফলে কি হলো, তারা শিফট হয়ে গেল মিসেস কিমার দিকে। তার কারণ মিসেস কিমাও মিস্টার অসহায় সেই ব্যাপারটাকে সাপোর্ট করতে পারছিল না এবং সে সেটা ভিডিওতে প্রকাশ করে। তো এভাবেই দিনের পর দিন কি হলো না, মিসেস কিমার একটা ভিউয়ার বেস তৈরি হলো, যেটা এসছে কোথা থেকে, মিস্টার অসহায়ের থেকে। তাহলে এখন যদি মিসেস কিমা বলেন যে সে মিস্টার অসহায়ের পাশে দাঁড়িয়েছে বলে মিস্টার অসহায়ের ভালো হয়েছে, ঠিক আছে, সেটা কি অ্যাকচুয়ালি একসেপ্ট করা যায়? মানে আমরা যদি লজিক্যালি ভাবি, যায় না। কারণ ওই যে বললাম আখেরে লাভটা কার হলো, মিসেস কিমার হলো, তাহলে একটা হিউজ ভিউয়ার বেস তৈরি হলো, তাই না? সেই ভিউয়ার বেসটি এসেছে মিস্টার অসহায়ের থেকে। তো আশা করছি আমি বোঝাতে পারলাম। এইবার আসি আর একটা কথা, সেটা হচ্ছে মানে এবার আসি মিসেস মিস্টার অসহায়ের কথা। মিস্টার অসহায় তার ভিডিওতে বলছে যে সে পরাধীন, তার লাইফের ডিসিশন নেওয়ার কন্ট্রোল তার কাছে নেই বা তার লাইফের কন্ট্রোলটাই তার কাছে নেই। সেটা কখন বলছে, যখন ওই যে সেদিন ম্যাডামের সাথে জয়েন্ট লাইভে আসলো তারপর তার ব্লগ তার ব্লগ ভিডিওতে বলেছে। তো এখানে আমার মিস্টার অসহায়কে আবার সেই একই ঘাসাপিটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কন্ট্রোলটা দিয়েছে কে? অন্যের হাতে নিজের লাইফের কন্ট্রোলটা কে দিয়েছে? যখন ইনিশিয়ালি আপনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও বানাতো বা এখনও বানায়, আপনার পাতানো দিদি এবং মাসিরা, তারা যখন শুরুর দিকে আপনার আপনি যে সরল সাদাসিধের মুখোশটা বরাবরই পরে থাকেন সিম্প্যাথি গেইন করার জন্য, আপনাকে সাপোর্ট করতে গিয়ে যখন আপনার এই পাতানো দিদিরা দিনের পর দিন আপনার দিদিকে ছিঁড়ে খেয়েছে, আপনার জামাইবাবুকে ছিঁড়ে খেয়েছে, আপনার বাচ্চার মা, আপনার ওয়াইফ আমি বলবো না, তার কারণ আপনারা ডিভোর্সের পথে, যদি এখনও সে আপনার ওয়াইফ, বাট সবার আগে সে আপনার বাচ্চার মা, যে সম্পর্কটা আপনি জীবনে কোনোদিন অস্বীকার করতে পারবেন না, ঠিক আছে? তাকে যখন ছিঁড়ে খাচ্ছিল, ঠিক আছে, তাকে যখন পুরো উলঙ্গ করলো, তখন আপনি কেন আগে গিয়ে বলেননি বা কিছু বা বাধা দেননি কেন? তখন তো বলতে পারতেন যে দেখুন, আপ তোমরা বা আপনারা যা যাকে নিয়ে কাটাছেঁড়া করছেন তারা তো আমারই সম্পর্কের কেউ, তাদের মানে আমার লাইফের সাথে তো তারাও জড়িয়ে কোনো না কোনোভাবে, সম্পর্ক থাকুক আর না থাকুক, তাদেরকে তো আমি অস্বীকার করতে পারবো না। আপনারা প্লিজ তাদেরকে নিয়ে ভিডিওগুলো করবে মানে করবেন না বা তাদেরকে নিয়ে কোনো নোংরা কথা বলবেন না। তখন তো বারণ করেননি, তখন আপনি হাততালি দিয়ে তাদের ভিডিও দেখেছেন, উল্টো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তাদেরকে আপনি আপনার ভেতরের বা হাড়ির অনেক খবর পাচার করেছেন। এবং শুধু তাই নয়, আপনি এমন একটা গুড বয় সেজে থাকতেন যে আপনি বড়দের কথা শোনেন, মানে তারা সবসময় ভাবতো যে আপনি বড় দিদিদের কথা শোনেন, ঠিক আছে, আপনি বড়দের কথা শুনে চলেন, আপনি আপনার ভিউয়ারদের কথা শুনে চলেন। তো তাদের এক্সপেকটেশনটা সেভাবেই গ্রো হয়েছে। শুরু শুরুতে তো আপনারাও আপনিও সেটাই প্রিটেন্ড করতেন যে তোমরা যা বলবে আমি তাই করব, তোমরা যেভাবে আমাকে চলতে বলবে আমি তোমাদের কথাতেই চলবো, হ্যাঁ তোমরাই তো এখন আমার সব, ঠিক আছে, এরকম একটা হাবভাব আপনি দেখিয়েছেন। তো সেখান থেকে তাদের এক্সপেকটেশনস গ্রো হয়ে গেছে। তাই তাদের এখন আপনি যখন তাদেরকে রিয়ালিটি চেক করাচ্ছেন বা রিয়ালিটিটা দেখাচ্ছেন, তাদের একসেপ্ট করতে একটু সময় লাগছে। তো আপনি এই সমস্ত ঘটনার মূলে আপনি। তাই এখন যদি আপনি এসে ভিডিওতে এসে নালিশ করেন যে আপনার জীবনের কোনো কন্ট্রোল আপনার হাতে নেই, ঠিক আছে, বা আপনার লাইফের ডিসিশন নেওয়ার কন্ট্রোল আপনার হাতে নেই, এখন তো বললে হবে না। আপনি অনেক দিন আগে আপনার লাইফের সমস্ত কন্ট্রোল ছেড়ে দিয়েছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে। তখন আপনার ভাবা উচিত ছিল যে যে ঘটনাটা ঘটছে সেটা অ্যাকচুয়ালি আপনার পারিবারিক ঘটনা। পারিবারিক ঘটনাটা পারিবারিক তখনই থাকে যখন সেটা পরিবারের মধ্যে আবদ্ধ থাকে। যখনই সেটা পাবলিক হয় তখন সেটা পাবলিক অ্যাফেয়ার হয়ে যায়, ঠিক আছে, পাবলিক হয় এবং যেখানে থার্ড পার্সনরা ইনভলভ হয়ে যায় তখন সেটা পাবলিক অ্যাফেয়ার হয়ে যায়। যেমন ধরুন আপনার সাথে আপনার দিদির যে ঝামেলাটা, ঝামেলাটা তো আর ওয়ান ওয়ে হয় না, যে কোনো ঝগড়া ঝামেলা দুই তরফ থেকেই হয়, দুই তরফের ভুলেই হয়। তো আপনার দিদির সাথে আপনার যে ঝামেলাটা লেগেছে সেখানে আপনারও ভুল আছে, আপনার দিদি জামাইবাবুরও ভুল আছে, ঠিক আছে। তো সেটা আপনারা দুই তরফ থেকে পাবলিক করেছেন, ঠিক আছে। আপনার দিদি থার্ড পার্সনদেরকে ইনভলভ হতে দেয়নি, আপনি সে ঝামেলা থার্ড পার্সনদেরকে ইনভলভ হতে দিয়েছেন এবং সেটা আজকে পার্শিয়ালি পাবলিক অ্যাফেয়ার হয়ে দাঁড়িয়েছে। মানুষ সুযোগ পাচ্ছে আপনার দিদিকে নিয়ে কাটাছেড়া করার বা আপনাদের এই ঝামেলাটা নিয়ে কথা বলার, বা এতদিন সুযোগ পেয়ে এসেছে, আজকে আপনি সুযোগ দিতে চাইছেন না, সেটা আলাদা ব্যাপার। সিমিলারলি আপনার সাথে আপনার ওয়াইফের যে ঝামেলাটা লেগেছে সেই ঝামেলাটা আপনি শুরুতে সেটা থামিয়ে থামাতেন কি থামাতেন না সেটা সম্পূর্ণ আপনার এবং আপনার ওয়াইফের পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনি সেটা করেননি। আপনি সেখানে ওয়ান বাই ওয়ান এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা অ্যাকচুয়ালি আপনার পরিবারের বাইরের লোক, তাদেরকে আপনি ইনভলভ করিয়েছেন দিনের পর দিন। মনে করিয়ে দিচ্ছি, আপনার ছেলের জন্মদিনে তাদেরকে ইনভাইট করেছেন, আপনি বাড়িতে ডেকে তাদেরকে মানে ডেকে এনে পিকনিক করেছেন। আচ্ছা, তারপরে আপনি তাদের সাথে মানে কারো কারোর সাথে ঠাকুর দেখতে গেছেন, জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে বেরিয়েছেন, মানে রীতিমতো তাদের সাথে আপনি একটা মানে কাইন্ড অফ পারিবারিক সম্পর্ক স্থাপন করেছেন। তারপরে যখন তারা আপনার লাইফে ইন্টারফেয়ার করছে, ঠিক আছে, আপনার কোনটা ভুল কোনটা ঠিক সেটা যখন আপনাকে ধরিয়ে দিচ্ছে এবং আপনার ভালো চাওয়ার চেষ্টা করছে, তখন আপনার সেটা ভালো লাগছে না। কি করে হয়? মানে এখন লাস্ট মোমেন্ট বা বা মাঝপথে বলতে পারি, মাঝপথে এসে যদি আপনি এখন এরকম বেঁকে বসেন বা এরকম কথা বলেন, সেটা তো ডেফিনেটলি কেউই অ্যাকসেপ্ট করবে না। হুম, এবং বিষয়টা সত্যি হাস্যকরও লাগছে। ওই যে আমি বলি যে আপনি প্রচণ্ড হাস্যকর একটি ক্যারেক্টার এবং তার সাথে সাথে অত্যন্ত কমপ্লিকেটেড এবং শয়তান একটি ক্যারেক্টার, ঠিক আছে। আচ্ছা, এবার আসি ভিউয়ারদেরকে কিছু কথা বলতে। সেটা হচ্ছে, যে ছেলের সাথে তার দিদির কোনো সম্পর্ক নেই বা যে ছেলে নিজের দিদিকে সম্মান দিতে পারেনি, আমি আবারও বলছি, তার সাথে তার দিদির যে ঝামেলাটা বেঁধেছে সেখানে দুই তরফেরই ভুল আছে এবং দুই তরফের মধ্যে কারোরই উচিত হয়নি সেই ঝামেলাটাকে পাবলিক করার, ঠিক আছে। তো পাবলিক করেছে বলেই আজকে বাদবাকি লোকেরা সেটাতে কমেন্ট করার সুযোগ পাচ্ছে। কিন্তু মিস্টার অসহায় সেই ঝামেলাটাকে একটা অভদ্রতার জায়গায় নিয়ে গেছে, যখন কিনা তার পাতানো দিদিরা তাকে ছিঁড়ে খুঁটে খাচ্ছিল, তার দিদিকে সে বারণ করেনি, সে রাদার এনজয় করেছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে মিস্টার অসহায় কিন্তু তার সাথে তার দিদির যে সম্পর্কটা, হুম, সেটাকে প্রায় কি বলবো ডিনাই করছে বা ডিনাই করতে চায় এখন। তার কারণ সে আঙুল নাচিয়ে নাচিয়ে অনেক কথা বলেছে তার দিদিকে, অথচ তার দিদি তাকে যে কথাগুলো বলছে একদম বাস্তব সত্যি কথা, যেটা আজকে আমরা, যেটার রেজাল্ট বা আউটকাম আজকে আমরা দেখতে পাচ্ছি। সে কি করে তার পাতানো দিদির সাথে সম্পর্ক রাখবে, তার বা তার পাতানো দিদিকে কি করে সে পাত্তা দেবে বা কেনই বা দেবে, তাই না?
আজকে তার নিজের দিদির দৌলতে তার অনেক কিছু হয়েছে। এই যে আজকে সে ভ্লগ করে যে রোজগার করছে সেটাও তার পাতানো দিদির জন্যই, এবং সে সেটা বারবার অনেকবারই সে অ্যাকসেপ্ট করেছে ব্যাপারটাকে। কিন্তু আবার যে নোংরামোটাও সে করেছে, ঠিক আছে, সেই দিক দিয়ে দেখতে গেলে সে তার দিদিকে যথাযথ রেসপেক্টটা দিতে পারেনি বা অক্ষম, তাহলে সে ডেফিনেটলি তার পাতানো দিদিদেরকেও সেই রেসপেক্টটা দেবে না। সেটাও আমাদেরকে আমাদের জেনে রাখা উচিত, তাই না? সম্পর্ক কখনো কোনো দিনই কোনো সম্পর্কই কখনো ডিনাই করা যায় না, স্পেশালি সেটা যখন রক্তের সম্পর্ক হয়, সে সম্পর্ক ভালো থাকুক চাই না থাকুক। এবার আসি ওয়াইফের কথায়, ঠিক আছে? এবং এই ওয়াইফের বিষয়টাতে আমি মিস্টার অসহায়কেই পয়েন্ট করে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আমি এই ভিডিওতে আগেও বলেছি সে কথাটা, হ্যাঁ তো বলি, এই যে আপনি বারবার আপনার নিজের ছেলের দোহাই দেন, আমার ছেলে আমার ছেলে আমার ছেলে এরকম করেন, তো প্রশ্নটা হচ্ছে আপনাকে যে এই ছেলেটাকে কি আপনি নিজে একা জন্ম দিয়েছিলেন বা নিজে একা এই পৃথিবীতে এনেছিলেন? ডেফিনেটলি না। একটি সন্তানকে পৃথিবীতে আনতে গেলে মা বাবা দুজনেরই প্রয়োজন। একটি নারী যেমন একা একা সন্তান প্রসব করতে পারে না, ঠিক তেমনই একটি পুরুষও একা একা কোনো সন্তানের বাবা হতে পারে না। অ্যাডপ্ট করলে আলাদা ব্যাপার, কিন্তু এই বাচ্চাটি বা আপনার সন্তান তো আর অ্যাডপ্টেড না, সে আপনাদের দুজনেরই বায়োলজিক্যাল চাইল্ড, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যে আমার ছেলে আমার ছেলে করে আপনি নিজে একা অধিকার ফলানোর যে চেষ্টাটা করছেন বা চালিয়ে যাচ্ছেন বা করার চেষ্টা মানে ভবিষ্যতেও হয়তো করবেন, এটা পুরোপুরি ভুল, ঠিক আছে? আপনার ওয়াইফ কিন্তু যাই করুক, যেমনই হোক, সে সে যদি আমি আবারও বলছি, আমি ধরিনি যে সে সে খারাপ, কিন্তু সে কিন্তু তার ভিডিওতে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে সে চায় বাচ্চা মাকেও পাক বাবাকেও পাক। সে কিন্তু দুইজনের অধিকারটাকেই সমানভাবে দেখিয়েছে এবং বলেছে এবং সে মনে করছে, যেটা আপনি মনে করছেন না এবং মনে করার চেষ্টাও করছেন না। কারণ কোথাও গিয়ে আপনি আপনার ওয়াইফের অস্তিত্বকে অস্বীকার করার চেষ্টা করছেন এবং আপনি আপনার ওয়াইফকে আপনার বাচ্চার মা হিসেবে অস্বীকার করার চেষ্টা করছেন, যেটা আপনি কনসিয়াস মাইন্ডে করলেও আপনার সাবকনশিয়াস মাইন্ড ঠিকই জানে যে আপনার বাচ্চার বাবা যেমন আপনি, আপনার বাচ্চার মা তেমন আপনার ওয়াইফ। যে ভবিষ্যতে আপনার ওয়াইফ নাও থাকতে পারে, ডিভোর্স হয়ে গেলে তো থাকবে না আপনার ওয়াইফ, কিন্তু আপনার বাচ্চার মা হয়ে কিন্তু সে সারা জীবন থেকে যাবে।
আর একটা কথায় আসি, মেয়ে, ঠিক আছে, মেয়ে কি মেয়ে, যে মিসেস কিমা নাকি ওই পরিবারের মেয়ের মতো। হুম, যে পরিবার, আবারও এক কথা আসছে, যে পরিবার নিজের মেয়ের সাথে সম্পর্ক ভালো রাখতে পারেনি, ঠিক আছে, সে কি করে একটা অন্যের বাইরের একটা মেয়েকে নিজের মেয়ে বলে গ্রহণ করবে বা তার সাথে সম্পর্ক ভালো রাখবে? তাদের নিজেদেরও কোথাও গিয়ে স্বার্থ আছে বলেই তার সাথে সম্পর্কটা বজায় রেখেছে, ঠিক আছে। কারণ কারণ মিসেস কিমা ওই পরিবারের ভেতরের অনেক অনেক কিছু জানে, অনেক কিছু জেনে গেছে, ঠিক আছে, যেটা কিনা সে জানতো না। তার কারণ সে কোনোদিন এই পরিবারটার পুরনো ভ্লগিং কন্টেন্ট কিছুই দেখতো না, এই কন্টেন্টের সূত্রে তাদের সাথে আলাপ, ঠিক আছে। এবং তারা বুঝে গেছে মিসেস কিমা কি জিনিস, কারণ মিসেস কিমা কয়েকদিন আগেই যখন একটা বড়সড় গর্তে ভালো মতো পড়েছিল আর কি, মানে গর্তে পড়ে একদম অন্ধকারাচ্ছন্ন ছিল, তখন সে বলেছিল লাইভে যে সে তাকে, যে মেয়েটাকে এতদিন কেটে ছিঁড়ে মশলা মাখিয়ে খেয়েছে, তার সাথে গিয়ে বোঝাপড়া করে নেবে বা ক্ষমা চেয়ে নেবে। তাই সেই দিক দিয়ে দেখতে গেলে তারাও বুঝে গেছে এই মহিলা কি জিনিস। তাই তার সাথে অন্তত তার মুখটা বন্ধ রাখার জন্য হলেও সম্পর্কটা রাখতে হবে অন্তত আরও কয়েকটা বছর, বা যতদিন না পর্যন্ত কেসটা সলভ হচ্ছে বা কোনো মানে কেসটা কোনো প্রজেকশন পাওয়া যাচ্ছে। তো এই হলো আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আত্মীয়তা বা সম্পর্ক নিয়ে বলতে গেলে আরও অনেক কিছু বলা যেত, ঠিক আছে, কারণ এই পরিবারটার যারা পুরনো ভিউয়ার তারা খুব ভালো করে জানে যে তাদের সাথে তাদের আত্মীয়দের কি ঠিক কত ভালো সম্পর্ক, সেটা নাই বা বললাম বা সেটা এই ভিডিওতে ভাঙিয়ে নাই বা বললাম। হ্যাঁ, যদি কোনো দিন প্রয়োজন পড়ে সেই দিন আবার ভাঙিয়ে বলবো। আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আর একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে একটি সাহসী হৃদয়ের ভিডিও আমি দেখলাম গত রাতে, যে কিনা আবার মিস্টার অসহায়ের বউকে ছিঁড়ে কুটে খেয়েছে এবং বলেছে যে সে তাকে নিয়ে কন্টেন্ট বানিয়েও যাবে, এবং আর একটি মেয়েকে নিয়েও সে কন্টেন্ট বানাচ্ছে, যে মেয়েটিকে নিয়ে কন্টেন্ট বানানোর জন্যই আসলে আজকে এত কিছু হয়ে গেল। তো তার ভিডিও দেখলাম, অনেক শর্ত সে রেখেছে, সেই শর্তগুলো শুনলাম। অলরেডি তার একটা শর্ত ভাঙা হয়ে গেছে। তো দেখি, এর থেকে বেশি কিছু বলবো না, শুধু দেখবো, দেখতে থাকি, দেখি না কি হয়। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। Thank you.